তোমাকে বলছি শোনো, তোমাকে বলছি, যদি জীবনে অনেক দূর পর্যন্ত এগোতে চাও তাহলে সময়কে গুরুত্ব দাও। যদি জীবনে দ্রুত সফলতা পেতে চাও তাহলে সময়কে গুরুত্ব দাও। যদি সুন্দর একটা জীবন কামনা করো এবং সুন্দর একটা জীবন অর্জন করতে চাও তাহলে সময়কে গুরুত্ব দাও। যদি জীবনের সমস্যা থেকে দূরে থাকতে চাও তাহলে সময়কে গুরুত্ব দাও। আর যদি তুমি তোমার জীবনটাকে নষ্ট করতে চাও তাহলে এমনভাবে সময় কাটাও যেমনভাবে সময় কাটালে তোমার লাইফে কোনো ইমপ্রুভমেন্ট আসে না। আর সেটার জন্য তুমি তোমার সোশ্যাল মিডিয়াতে সময় কাটাতে পারো, সারাদিন ফেসবুক নিয়ে পড়ে থাকতে পারো, সারাদিন ইউটিউব নিয়ে পড়ে থাকতে পারো, সারাদিন ইনস্টা নিয়ে পড়ে থাকতে পারো। তোমার কাছে সময় অপচয় করার অনেক মাধ্যম আছে, অনেক অপশন আছে। তুমি চাইলে তোমার সময়টাকে হেলায় হারাতে পারো। যদি তুমি তোমার জীবনটাকে নষ্ট করতে চাও, যদি তুমি তোমার ভবিষ্যতে গিয়ে আফসোস করতে চাও, যদি তুমি তোমার জীবনটাকে ইউহি এমনভাবে অতিক্রম করতে চাও, তুমি কি চাও না তোমার জীবনে পরিবর্তন আসুক? তুমি তো চাও, কিন্তু শুধুমাত্র চাওয়াটাই কি সবকিছু? চাওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকলে কি হবে? নিজে থেকে কি স্টেপ নিতে হবে না? কাল থেকে করব, পরশু থেকে করব, না আজকে ভালো লাগছে না। তোমার কি মনে হয় ভালো লাগবে সব সময়? কাজ করতে কারোরই ভালো লাগে না, কিন্তু বাধ্য হতে হবে। কাজ করতে বাধ্য হতে হবে। কাজের মধ্যে ভালোবাসা আনার চেষ্টা করতে হবে। অনেক সময় কাজ করতে ইচ্ছা করবে না, তারপরেও করতে হবে। করতে হবে, কারণ নিজের জীবনে পরিবর্তন আনতে হবে। নিজের জীবনে পরিবর্তন আসলে সম্মান আসবে, শ্রদ্ধা আসবে, ভালোবাসা আসবে, অর্থ আসবে। আর তুমি জানো যে অর্থ কতটা গুরুত্বপূর্ণ। এ পৃথিবী, এ দেশের সিস্টেম, এ সমাজ, এ সমাজের নিয়মকানুন, সমস্ত কিছু অর্থের ওপরে নির্ভরশীল। অর্থ আমাদের জীবনটাকে সহজ করে। তুমি তো জানো, এমনটা নয় যে তুমি জানো না, এমনটা নয় যে এগুলো তোমার কাছে অজ্ঞাত, তোমার কাছে অচেনা, অজানা। তুমি তো চাও তোমার জীবনে কিছু হাসিল করতে, তুমি তো চাও সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, এগুলোই তো তোমার জীবনের ডিমান্ড। তাহলে কেন সময়কে হেলায় হারাবে? কেন নিজের সময়টাকে এমনভাবে অতিক্রম করবে যেমনভাবে সময় অতিক্রম করলে সময়টাকে জীবনের সবথেকে বড় অ্যাসেট মনে হয় না? সময় কি তোমার জীবনের সবথেকে বড় অ্যাসেট নয়? অ্যাসেট কোনগুলো? যেগুলো আমাদের ফায়দা দেয়। আর সত্যি বলছি, আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, এই পৃথিবীতে সময়ের থেকে বড় কোনো অ্যাসেট নেই।
হতে পারে তোমার পরিবারের মানুষের কাছে অনেক বেশি সম্পদ আছে, হতে পারে তোমার বাবা অনেক অর্থের মালিক, হতে পারে তোমার পরিবারের মানুষ অনেক ধনসম্পত্তির মালিক, এমনটা হতেই পারে। কিন্তু বিশ্বাস করো, দিন শেষে এই সমাজের মানুষ একটা সময় পরে জিজ্ঞাসা করবে যে তুমি কি করো, বিশেষ করে তুমি যদি পুরুষ মানুষ হয়ে থাকো। তুমি তো জানো, পুরুষ মানুষের সৌন্দর্য টাকার উপরে নির্ভর করে। এই সমাজ ব্যবস্থা এমনভাবে গড়ে উঠেছে। আর যদি তুমি তোমার জীবনে অর্থ বানাতে চাও, যদি দ্রুত অর্থ বানাতে চাও, তাহলে সময়কে গুরুত্ব দাও, কারণ সময়ের সঠিক ব্যবহারই মানুষের জীবনে অর্থ আনে। আমরা যখন সময়ের সঠিক ব্যবহার করি, প্রতিনিয়ত কোনো একটা বিষয়ের উপরে নিজেদেরকে এক্সপার্ট বানানোর চেষ্টা করি এবং একটা নির্দিষ্ট সময় পরে সেই বিষয়ে আমরা এক্সপার্ট হয়ে যাই, তখন আমরা আমাদের জীবনে এক্সপিরিয়েন্স হাসিল করি, তখন আমরা আমাদের জীবনে দক্ষতা হাসিল করি এবং এই দক্ষতা আমাদের দ্রুত সফলতার অন্যতম বড় কারণ। তোমার অভিজ্ঞতা তোমার জীবনে দ্রুত সফলতা এনে দিতে পারে। তুমি কি এটা বিশ্বাস করো না? আমরা তো চেষ্টাই করি না, আমরা তো চেষ্টা করতেই চাই না। আমরা মনে করি যে কোনো কিছু এমনি এমনি হয়ে যাবে, আমরা মনে করি যে ভাব্য স্বপ্ন দেখবার পূরণ হয়ে যাবে। অবশ্যই স্বপ্ন দেখতে হবে, অবশ্যই বিশ্বাস বজায় রাখতে হবে, কিন্তু তার সঙ্গে দ্রুত স্টেপ নিতে হবে, সময়কে ম্যানেজ করতে হবে, সময়কে কাজে লাগাতে হবে, দ্রুততার সহিত এগোতে হবে। যদি সত্যি তোমার জীবনে তুমি কিছু করতে চাও, তাহলে শুরু থেকে পারফেক্ট হওয়ার চেষ্টা করো না।
তুমি যদি মনে করো যে সমস্ত কিছু একেবারে পারফেক্টলি স্টার্ট করব, বিষয়টা এমন হবে না, বিষয়টা এমন হয় না। মানুষ একটা নির্দিষ্ট সময় পরে অভিজ্ঞতা অর্জন করে, তারপরেই তো পারফেক্টনেসটা আসে, তারপরেই তো মানুষ দক্ষ হয়ে ওঠে, তারপরেই তো মানুষ কোনো কিছুকে একদম সুন্দরভাবে করতে পারে। কিন্তু শুরুতে তোমাকে ওই অগোছালোভাবে স্টার্ট করতে হবে। শুরুতে তোমাকে সময়কে সবথেকে বেশি গুরুত্ব দিয়ে দ্রুত কাজ করার চেষ্টা করতে হবে। ভুল হবে, ভুল থেকেই শিখতে হবে। ব্যর্থতা আসবে, ব্যর্থতা থেকেই শিখতে হবে। কারণ ভুল বলো, ব্যর্থতা বলো, এগুলো আমাদের অভিজ্ঞতা অর্জনের সবথেকে বড় মাধ্যম। আর তোমাকে আমি লিখে দিতে পারি, তোমার অভিজ্ঞতাই তোমার জীবনে দ্রুত সফলতা এনে দিতে পারে, তোমার অভিজ্ঞতাই তোমার জীবনকে সুন্দর করতে পারে, তোমার অভিজ্ঞতাই তোমাকে দ্রুততার সহিত এগিয়ে যেতে পারে। দ্রুত কাজ করতে হবে, নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। দুনিয়া বলবে যে তোমার দ্বারা হবে না, হয়তোবা অনেকে বলবে যে তুমি পারবে না, কিন্তু বিশ্বাস করো, তারা যদি তোমাকে বলে এবং তুমি যদি সেই কথাতে বিশ্বাস করে নাও, তাহলে সত্যি তুমি পারবে না। কারণ তুমি বিশ্বাস কি করছো সেটা ইম্পর্টেন্ট। তুমি তোমার সময় নিয়ে, তুমি তোমার জীবন নিয়ে কেমন ধারণা রাখো সেটা ইম্পর্টেন্ট। তুমি কি জানো না তোমার ধারণা কতটা ইম্পর্টেন্ট?
জানার পরেও যদি ইগনোর করো তাহলে সেটা কার ভুল? সময়কে গুরুত্ব দাও। যদি সত্যি গুরুত্ব দিতে হয় তাহলে নিজেকে গুরুত্ব দাও, নিজের সাথে সময় কাটাও, জিজ্ঞাসা করো যে কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয়। খারাপ জিনিস, নেগেটিভ জিনিস যেগুলো থেকে সময় অপচয় হয় সেগুলো থেকে নিজেকে দূরে রাখো, সেগুলোকে অ্যাভয়েড করো, সেগুলো থেকে এড়িয়ে চলো। যদি সত্যি নিজের জীবনে কিছু হাসিল করতে চাও, মন থেকে চাইলে আমার হয়ে যাবে বিষয়টা এমন নয়। চাওয়ার সঙ্গে সঙ্গে স্টেপ নিতে হবে, পদক্ষেপ নিতে হবে, কাজ করতে হবে। আমি বলছি কাজ করতে শুরুতে ভালো লাগবে না, আমি বলছি সবসময় কাজ করতে ভালো লাগবে না, তারপরেও করতে হবে, তারপরেও করতে হবে, বাধ্য করতে হবে নিজেকে কাজ করার জন্য। সমস্ত কিছু ছেড়ে দিয়ে নিজের জীবনে do or die situation নিয়ে আসো। যদি সত্যি তুমি পরিবর্তনে বিশ্বাস রাখো, প্রতিনিয়ত চেষ্টা করব। আমি জানি আমি ব্যর্থ হব, আমি জানি হয়তোবা হবে না, কিন্তু হয়তোবা হবে না হতেও তো পারে, এমন চিন্তাভাবনা, ওই 1% বিলিফ আমাকে আমার জীবনের সফলতা এনে দিতে পারে। এমনটা হয়েছে, এমনটা অনেক মানুষের জীবনে হয়েছে। এ পৃথিবীতে যেগুলো আমরা মনে করতাম যে অসম্ভব, এখান থেকে কিছু বছর আগে পর্যন্ত, সেগুলো আজ সম্ভব হচ্ছে। এখান থেকে 200 বছর আগে কেউ কখনো ভাবিনি যে মানুষ আকাশে অত ভারী প্লেন উড়বে। এখান থেকে 200 বছর আগে কেউ কখনো ভাবিনি যে মানুষ মঙ্গলে পৌঁছাবে। এখান থেকে 200 বছর আগে কেউ কখনো ভাবিনি যে সমাজ, এ দেশ, এখানকার মানুষের জীবন ব্যবস্থার মধ্যে এতটা পরিবর্তন আসবে। তুমি দেখো, গত 10 বছরে আমাদের জীবনে কতটা পরিবর্তন এসেছে, এ যুগ কতটা দ্রুততার সহিত বদলাচ্ছে। তুমি দেখো, তুমি যখন দেখবে, তুমি যখন অনুভব করবে, তুমি যখন উপলব্ধি করবে, তুমি যখন বোঝার চেষ্টা করবে, তখন তোমার কাছে বিষয়টা স্পষ্ট হয়ে যাবে যে পৃথিবী কত দ্রুততার সহিত বদলাচ্ছে। আর তোমাকেও বদলাতে হতে পারে। তুমি কি মনে করো যে তোমার জীবনে পরিবর্তন ছাড়া কোনো কিছুই সম্ভব হবে? এমনটা তো নয় যে তুমি তোমার জীবনে অপমানিত হওনি।
এমনটা তো নয় যে তুমি তোমার জীবনে অবহেলার শিকার হওনি। এমনটা তো নয় যে তোমার মন মস্তিষ্কের ধারণা আসেনি যে অর্থ উপার্জন করতে হবে নিজের জীবনের সম্মান অর্জন করার জন্য। তুমি জানো অর্থের গুরুত্ব কতটা। তুমি নিশ্চয়ই জানো অর্থের গুরুত্ব কতটা। এই দেশ, এ দেশের নিয়মকানুন, এই সমাজ, এই সমাজের নিয়মকানুন, এখানকার মানুষ, সমস্ত কিছু অর্থকেই গুরুত্ব দেয়। এখানকার সমস্ত কিছু অর্থের উপরে নির্ভরশীল। যাদের কাছে অর্থ আছে তাদের সম্মান আছে। আমি বলবো না যে অর্থ থাকলেই তুমি সুখী হয়ে যাবে, বিষয়টা এমন নয়। কিন্তু আমি এটুকু বলতে পারি যে জীবন তোমার কাছে কঠিন মনে হচ্ছে, যে জীবন তোমার কাছে বিরক্তিকর মনে হচ্ছে, যদি তোমার কাছে অর্থ থাকে, এই জীবন তোমার কাছে সহজ হতে শুরু করবে। এই জীবন তোমার কাছে সহজ মনে হতে শুরু করবে। আর তুমি যে ভাবো না যে আমি আমার জীবনটাকে ধ্বংস করে দেব, যখন তুমি তোমার জীবনে কিছু হাসিল করবে তখন তোমার বেঁচে থাকার ইচ্ছাটাও বৃদ্ধি পাবে। কিন্তু এই সব কিছুর জন্য তোমাকে সময়ের গুরুত্ব দিতে হবে। অবশ্যই সময়ের গুরুত্ব দিতে হবে, সময়ের গুরুত্ব বুঝতে হবে, নিজের উপরে প্রতিনিয়ত কাজ করতে হবে, প্রতিনিয়ত নিজের মধ্যে ইমপ্রুভমেন্ট আনার চেষ্টা করতে হবে। প্রতিযোগিতার এই পৃথিবীতে নিজেকে টিকিয়ে রাখার জন্য নিজের মধ্যে সত্যি প্রতিনিয়ত পরিবর্তন আনার চেষ্টা করাটা প্রয়োজনীয়।
আমি কিন্তু একটা কথা প্রায়ই বলি যে পৃথিবীতে মানুষ দুইভাবে পরিবর্তন হয়, এক নিজে থেকে, আর দুই সিচুয়েশন, সময় তাকে বদলে দেয়। আর যখন কোনো মানুষ নিজে থেকে পরিবর্তন হয় তখন তো ঠিক আছে, কিন্তু যখন পরিস্থিতি, যখন সময় পরিবর্তন করে দেয়, তখন জীবন অনেক বেশি কঠিন হয়ে যায়, কারণ সময়ের পরিবর্তন একটু আলাদা। তুমি সময়ের বিষয়ে কতটা জানো? তোমাকে তো নতুন করে বলার কোনো প্রয়োজনীয়তা নেই যে সময় কত বড় সম্পদ তোমার জীবনে, তোমার কাছে কতটা ইম্পর্ট্যান্ট। নতুন করে বলার তো কোনো প্রয়োজন নেই। তুমি দেখবে সময় কিন্তু কখনোই আমাদেরকে বাধা দেয় না। তুমি তোমার সময়ের অপচয় করলেও সময় তোমাকে বাধা দেবে না। তুমি তোমার সময়টাকে সঠিকভাবে কাজে লাগালেও সময় তোমাকে বাধা দেবে না। তুমি যখন তোমার সময়কে অপচয় করো, তোমার সময়ের অপচয় করো, সময় কিন্তু তোমাকে বলে না যে কেন আমার অপচয় করছো, কেন আমাকে অপচয় করছো। এটা বাস্তব, এটা সত্য যে সময় কখনোই আমাদেরকে কোনো কাজে বাধা দেয় না। এটা আমাদের স্বাধীনতা, এটা আমাদের উপরে নির্ভর করছে আমরা আমাদের সময়টাকে কোথায়, কিভাবে, কতটা কাজে লাগাবো, আদেও ব্যবহার করব নাকি অপচয় করব। এ পৃথিবীর সবথেকে দামি জিনিসগুলো কিন্তু আমাদেরকে মানা করে না, আমাদেরকে বারণ করে না। আমাদের টাকা কিন্তু কখনোই আমাদেরকে বলে না যে তুমি ভালো কাজে আমাকে ব্যয় করো। এটা আমাদের উপরে নির্ভর করছে যে আমরা আমাদের অর্থটাকে কোথায় ব্যয় করব, কোথায় কাজে লাগাবো। ঠিক তেমনি সময় আমরা কোথায় ব্যবহার করব, কোথায় অপচয় করব, কিভাবে, কোথায় কতটা কাজে লাগাবো, এগুলো আমাদের উপরে নির্ভর করছে। আর সত্যি বলতে কোনো ব্যক্তি যখন সময়ের কদর করে না, যখন কোনো ব্যক্তি তার জীবনে সবথেকে বড় সম্পদগুলোর কদর করে না, তখন সেই ব্যক্তি কিন্তু নিজেও জানে না যে সে কি অপচয় করছে। এবং যখন এগুলোর কদর করা হয় না, যখন এগুলোর কদর করে না, তখনই তো অনুশোচনা সৃষ্টি হয়, তখনই তো আফসোস হয়, তখনই তো আমরা নিজেরাই নিজেদের কাছে অপরাধী হয়ে যাই। তোমার কাছে অঢেল সম্পদ ছিল, তোমার কাছে অঢেল পয়সা ছিল, তোমার কাছে অঢেল সময় ছিল, তুমি তার জন্য আফসোস করবে। যদি সত্যি তুমি অপচয় করো তাহলে আফসোস করবে না। আজ হয়তো তোমার কাছে অর্থ নেই, হয়তোবা অর্থের পরিমাণ কম আছে, কিন্তু তোমার কাছে কিন্তু সময় আছে। উপরওয়ালা অনেক বুদ্ধিমান, তিনি কিন্তু আমাদের সাথে কখনোই নাইনসাফি করেননি, বিশেষ করে এই বিষয়, পৃথিবীর সবথেকে দামি সম্পদের বিষয়, সময়ের বিষয়। তিনি কিন্তু আমাদেরকে 24 ঘন্টাই দিয়েছেন দিনের। এমনটা নয় যে ধনী ব্যক্তির জন্য আলাদা, এমনটা নয় যে গরিবের জন্য আলাদা। হ্যাঁ, ধনী ব্যক্তিরা বুদ্ধি খাটিয়ে অন্যদের সময় কেনে, বিষয়টা আলাদা। কিন্তু বিষয় হচ্ছে এটা যে সময়ের পরিমাণ আমাদের কাছে নির্দিষ্ট, এবং আমরা এই নির্দিষ্ট পরিমাণ সময়কে কোথায় কাজে লাগাবো, ওপরওয়ালা সেই স্বাধীনতাও আমাদেরকে দিয়ে দিয়েছেন।
আজ নিজের বুকে হাত রেখে বলো তো, যদি তুমি তোমার অতীতের সময়গুলোকে অপচয় না করে সঠিক জায়গায় সঠিকভাবে বুদ্ধি খাটিয়ে কাজে লাগাতে, তাহলে কি আজ তুমি যে সিচুয়েশনে আছো সেই সিচুয়েশন, সেই পরিস্থিতিতে থাকতে হতো? না, কখনোই কিন্তু এমনটা হতো না। ঠিক তেমনভাবে আজ তোমার কাছে যে সময়টা আছে সেটার জন্য আফসোস হবে যদি তুমি এই সময়টার কদর না করো। এখনও তো তোমার হাতে সময় আছে, এমনটা তো নয় যে সময় নেই। সময়ের গুরুত্বটা বোঝো, সময়ের প্রয়োজনীয়তা বোঝো। নিজেকে প্রশ্ন করো যে যেভাবে জীবন কাটাচ্ছি সেভাবেই যদি আমার জীবনটা অতিবাহিত হয়, সেভাবেই যদি আমি আমার জীবনটাকে কাটাই, তাহলে ভবিষ্যতে আফসোস হবে না তো? যদি সত্যি এমন প্রশ্ন করার পরে নিজের মন থেকে উত্তর আসে যে না, আফসোস হবে না, তাহলে ঠিক আছে,
দেন ঠিক আছে। কিন্তু যদি নিজের মন থেকে উত্তর আসে যে না, আফসোস হবে, তাহলে কিন্তু কপালে দুঃখ আছে, তাহলে কিন্তু নিজেকে পরিবর্তন করার প্রয়োজন আছে। আর সময় থাকতে পরিবর্তন হয়ে যাওয়াটাই আমাদের জন্য উত্তম। তুমি নিজেও জানো যাদের পিছনে দেয়াল ঠেকে যায় তাদের কাছে জীবনটা কতটা কঠিন হয়ে যায়। তুমি নিজেও জানো যাদের পেছনে দেয়াল ঠেকে যায় তারা তাদের জীবনে কতটা অসহায় হয়ে যায়। এখনও সময় আছে, সত্যি বলছি, এখনও সময় আছে, বদলে যাও। এমনটা ভেবো না যে কালকে পরিবর্তন হব, কাল থেকে পরিবর্তন হব, না, এমনটা ভাবতে যেও না, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, তাহলে কিন্তু আরও বেশি পিছিয়ে পড়বে, আরও বেশি পিছিয়ে যাবে এবং যার কারণে আগামীতে গিয়ে আরও বেশি আফসোস হবে। অলসতাকে ত্যাগ করো, অভিযোগ দেয়া ছেড়ে দাও। এখনও সময় আছে, সময় থাকতে পরিবর্তন হয়ে যাও, সময় থাকতে বদলে যাও, নিজেকে বদলে নাও। সময় থাকতে সময়ের গুরুত্ব বোঝো এবং নিজের উপরে কাজ করো। দেখো, নিজের সাথে কখনো মিথ্যা বলো না, জীবনে কখনো নিজেই নিজের সাথে বিশ্বাসঘাতকতা করো না, জীবনে কখনো নিজেই নিজেকে মিথ্যা বলো না। তুমি জীবনে যাই করো না কেন, যদি সত্যি সময়ের অপচয় করো তাহলে নিজেকে বলো যে হ্যাঁ, আমি সময়ের অপচয় করছি। আর যদি সত্যি তুমি তোমার জীবনে সময়কে কাজে লাগাতে পারো তাহলে সেটাও বলো যে আমি আমার জীবনের সময়কে কাজে লাগাচ্ছি। এবং নিজেকে এই প্রশ্ন করার পরে নিজের বিষয়ে সমস্ত কিছু ইনফরমেশন নেওয়ার পরে দেন তারপরে ঠিক করো যে কিভাবে এটাকে আরও বেশি ইমপ্রুভ করা যায়, কিভাবে এটাকে আরও বেশি উপরে, আরও বেশি এগিয়ে নিয়ে যাওয়া যায়। দেখো, যেটা ভুল সেটাকে ভুল বলাটা প্রয়োজন এবং যেটা ঠিক সেটাকে ঠিক বলাটা প্রয়োজন। নিজেকে সবসময় সত্যের মুখোমুখি আনাটা প্রয়োজন, বিশেষ করে নিজের বিষয় নিয়ে, বিশেষ করে নিজের সাথে নিজে। তোমার কি মনে হয় কোনো ব্যক্তি যদি নিজেই নিজের সাথে মিথ্যা কথা বলে, যে ব্যক্তি নিজে নিজের সাথে মিথ্যা কথা বলবে সে জীবনে কতটা দূর পর্যন্ত এগোতে পারবে, কতটা দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবে? তার গন্তব্য তো রাস্তাতে শেষ হয়ে যাবে। আমরা রাত 1টা পর্যন্ত ফোন চালাতে পারি, কিন্তু রাত 12টা পর্যন্ত বই ঘুরে বসে থাকতে পারি না। আমরা রাত 1টা পর্যন্ত ফোন চালাতে পারি, কিন্তু রাত 12টা পর্যন্ত নিজে নিজের উপরে কাজ করতে পারি না।
যখনই ইমপ্রুভমেন্টের কথা আসে, যখনই কাজ করার কথা আসে, তখনই অলসতা বাসা বাঁধে, তখনই নিজেই নিজেকে ভুল বলতে থাকি, নিজেই নিজেকে মিথ্যে বলতে থাকি যে আমার কাছে সময় আছে। কিন্তু প্রকৃত অর্থে তোমার কাছে কতটা সময় আছে? আদেও কি সময় অপচয় করার জন্য তোমার কাছে সময় আছে? নিজেকে প্রশ্ন করো তো। প্রশ্ন করলে তো জানতে পারবে, প্রশ্ন করলে তো তোমার কাছে বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। নিজেকে প্রশ্ন করো, বিশ্বাস করো, এই যে ধারণা যে তোমার কাছে সময় আছে, এটা তোমার কাছে বিভ্রান্তি ছাড়া আর কিছুই নয়। তুমি নিজেই নিজেকে বিভ্রান্ত করছো এটা বলে যে আমার কাছে সময় আছে। সময় আছে, কিন্তু সেটাকে অপচয় করার জন্য নয়, কারণ এই সময়টা তোমার কাছে গুরুত্বপূর্ণ, তোমার কাছে প্রয়োজনীয়। তুমি অতীতে অনেক সময়ের অপচয় করেছো, আর নয়। এখনও যদি আমরা এইভাবে জীবন কাটাই তাহলে আমাদের আফসোস হবে, তাহলে আমাদের পস্তাতে হবে, তাহলে অনুশোচনা কাজ করবে। আর যখন অনুশোচনা কাজ করবে তখন নিজের জীবনটা নিজের কাছে মিথ্যা মনে হবে, নিজের জীবনটা নিজের কাছে বোরিং মনে হবে, নিজের জীবনটাই নিজের কাছে মিনিংলেস মনে হবে। দেখো, অন্যদেরকে দেখাতে যেও না, নিজের উপরে কাজ করো, নিজের উপরে প্রতিনিয়ত কাজ করো। অন্যরা কি বলছে, অন্যরা কি ভাবছে সেটা গুরুত্বপূর্ণ নয়। সেটাকে গুরুত্ব দিতে গেলে তুমি নিজেকে হারিয়ে ফেলবে, নিজেকে ভুলে যাবে, নিজের জীবনের লক্ষ্য উদ্দেশ্য থেকে দূরে সরে যাবে। অন্যদেরকে অত বেশি গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই যতটা গুরুত্ব দেওয়ার প্রয়োজন নিজেকে আছে। নিজেকে গুরুত্ব দাও, নিজের সময়কে গুরুত্ব দাও, সময়কে কাজে লাগাও। যে সকল মানুষ তোমার সময়ের অপচয়ের কারণ তাদের থেকে নিজের দূরত্ব বাড়াও। এভাবেই নিজের জীবনটাকে কিছুদিন, কিছু বছর, কিছু মাস কাটাও, দেখবে তোমার জীবনটা আস্তে আস্তে সহজ হতে শুরু করেছে। এবং যে জিনিসগুলো তোমার কাছে খুব বিরক্তিকর মনে হতো
সেই জিনিসগুলোর প্রতি তোমার ভালোবাসা একটু একটু করে বৃদ্ধি পেতে শুরু করেছে। যদি কিচ্ছু ভালো না লাগে তাহলে নিজের পছন্দের কোনো জিনিস নিয়ে কাজ করো, কিন্তু যেটাতে কাজ করলে তোমার ইমপ্রুভমেন্ট হবে। এবং হ্যাঁ, সবসময় কাজ করতে ভালো লাগবে না, এটা মনে রেখো, এটা নিজের মাথায় ঢুকিয়ে নাও যে সব সময় কাজ করতে ভালো লাগবে না, তারপরেও কাজ করতে হবে, তারপরেও নিজের উপরে কাজ করতে হবে, প্রতিনিয়ত কাজ করতে হবে। কারণ কনসিস্টেন্সি অনেক বড় একটা জিনিস। তুমি একদিন মেহনত করলে কিছুই হবে না, দুই দিন মেহনত করলে কিছুই হবে না। সত্যি বলতে শুরুতে রেজাল্ট আমাদের দৃষ্টিগোচর হয় না, শুরুতে রেজাল্ট আসে না, কিন্তু প্রতিনিয়ত চেষ্টা, প্রতিনিয়ত কাজ, প্রতিনিয়ত নিজের ধারাবাহিকতা বজায় রেখে চলা, এটা আমাদের জীবনটাকে পরিবর্তন করে, আমাদের জীবনটাকে সুন্দর করে এবং আমাদেরকে দ্রুত সফলতার সন্নিকটে পৌঁছাতে সাহায্য করে। যদি অবসর সময় থাকে তাহলে নিজেকে প্রশ্ন করো, নিজের বিষয়ে জানো, নিজের পছন্দ অপছন্দের বিষয়ে জানো, দরকার হয় নিজের জীবন নিয়ে কিছু পরিকল্পনা সেট করো যে না, এটা আমি হাসিল করব, এটা আমার জীবনে প্রয়োজন, আমি আমার পরিবারের সদস্যদের, পরিবারের মানুষদের, আমার বাবা মাকে আমি এটা অনুভব করাবো। এমনভাবে নিজের জীবনে কিছু উদ্দেশ্য সেট করো, ভাবো, ভাবা অভ্যেস করো, প্রতিনিয়ত নিজেকে নিয়ে ভাবো, নিজের ভবিষ্যৎ, নিজের পরিকল্পনা, নিজের পরিবার, নিজের আপনজন, নিজের গোল, নিজের স্ট্যাটাস, এগুলো নিয়ে ভাবো। নিজের যোগ্যতা তৈরি করাটা প্রয়োজন, নিজের পরিবারের মানুষগুলোর মুখে হাসি ফোটানোটা প্রয়োজন। দিন শেষে যারা তোমাকে সবথেকে বেশি ভালোবাসে, তোমার বাবা মায়ের মুখে হাসি ফোটানোটা প্রয়োজন। নিজের উপরে প্রতিনিয়ত আঁচ করাটা প্রয়োজন, সময়ের গুরুত্ব বোঝাটা প্রয়োজন। যদি অবশিষ্ট সময় থাকে তাহলে কোনো একটা পেন পেপার নিয়ে বসে যাও এবং যেটার ওপরে যেটা নিয়ে তুমি কাজ করতে চাও সেই বিষয় নিয়ে লিখতে শুরু করো। লিখতে শুরু করো তোমার লক্ষ্য, তোমার উদ্দেশ্য, তোমার জীবনের পারপাস, তোমার লাইফের পারপাস, তোমার উপরওয়ালার সাথে বন্ডিং, সমস্ত বিষয় নিয়ে লেখো। ভালো খারাপ যেটা মনে আসে, যেটা মাথায় আসে সেটা নিয়ে লেখো। অ্যাটলিস্ট কিছু না হোক নিজের বিষয়ে জানতে পারবে। এবং নিজের বিষয়ে জানাটা প্রয়োজন, কারণ আমরা যখন আমাদের নিজেদের বিষয়ে জানি তখন আমরা সময়কে সঠিকভাবে কাজে লাগাতে পারি, তখন আমরা আমাদের জীবনের সময়ের গুরুত্ব বুঝে সময়কে ম্যাক্সিমাম ইউটিলাইজ করতে পারি। এবং সময়কে গুরুত্ব দেওয়াটা প্রয়োজন যদি আমরা নিজেদেরকে গুরুত্বপূর্ণ বানাতে চাই।
তুমি তো চাও তোমার জীবনে কিছু হাসিল করতে, তুমি তো চাও সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, এগুলোই তো তোমার জীবনের ডিমান্ড। তাহলে কেন সময়কে হেলায় হারাবে? কেন নিজের সময়টাকে এমনভাবে অতিক্রম করবে যেমনভাবে সময় অতিক্রম করলে সময়টাকে জীবনের সবথেকে বড় অ্যাসেট মনে হয় না? সময় কি তোমার জীবনের সবথেকে বড় অ্যাসেট নয়? অ্যাসেট কোনগুলো? যেগুলো আমাদের ফায়দা দেয়। আর সত্যি বলছি, আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, এই পৃথিবীতে সময়ের থেকে বড় কোনো অ্যাসেট নেই। হতে পারে তোমার পরিবারের মানুষের কাছে অনেক বেশি সম্পদ আছে, হতে পারে তোমার বাবা অনেক অর্থের মালিক, হতে পারে তোমার পরিবারের মানুষ অনেক ধনসম্পত্তির মালিক, এমনটা হতেই পারে। কিন্তু বিশ্বাস করো, দিন শেষে এই সমাজের মানুষ একটা সময় পরে জিজ্ঞাসা করবে যে তুমি কি করো, বিশেষ করে তুমি যদি পুরুষ মানুষ হয়ে থাকো।
তুমি তো জানো, পুরুষ মানুষের সৌন্দর্য টাকার উপরে নির্ভর করে। এই সমাজ ব্যবস্থা এমনভাবে গড়ে উঠেছে। আর যদি তুমি তোমার জীবনে অর্থ বানাতে চাও, যদি দ্রুত অর্থ বানাতে চাও, তাহলে সময়কে গুরুত্ব দাও, কারণ সময়ের সঠিক ব্যবহারই মানুষের জীবনে অর্থ আনে। আমরা যখন সময়ের সঠিক ব্যবহার করি, প্রতিনিয়ত কোনো একটা বিষয়ের উপরে নিজেদেরকে এক্সপার্ট বানানোর চেষ্টা করি এবং একটা নির্দিষ্ট সময় পরে সেই বিষয়ে আমরা এক্সপার্ট হয়ে যাই, তখন আমরা আমাদের জীবনে এক্সপিরিয়েন্স হাসিল করি, তখন আমরা আমাদের জীবনে দক্ষতা হাসিল করি এবং এই দক্ষতা আমাদের দ্রুত সফলতার অন্যতম বড় কারণ। তোমার অভিজ্ঞতা তোমার জীবনে দ্রুত সফলতা এনে দিতে পারে। তুমি কি এটা বিশ্বাস করো না? আমরা তো চেষ্টাই করি না, আমরা তো চেষ্টা করতেই চাই না। আমরা মনে করি যে কোনো কিছু এমনি এমনি হয়ে যাবে। আমরা মনে করি যে ভাববো স্বপ্ন দেখবার পূরণ হয়ে যাবে। অবশ্যই স্বপ্ন দেখতে হবে, অবশ্যই বিশ্বাস বজায় রাখতে হবে, কিন্তু তার সঙ্গে দ্রুত স্টেপ নিতে হবে, সময়কে ম্যানেজ করতে হবে, সময়কে কাজে লাগাতে হবে, দ্রুততার সহিত এগোতে হবে। যদি সত্যি তোমার জীবনে তুমি কিছু করতে চাও, তাহলে শুরু থেকে পারফেক্ট হওয়ার চেষ্টা করো না।
তুমি যদি মনে করো যে সমস্ত কিছু একেবারে পারফেক্টলি স্টার্ট করব, বিষয়টা এমন হবে না, বিষয়টা এমন হয় না। মানুষ একটা নির্দিষ্ট সময় পরে অভিজ্ঞতা অর্জন করে তারপরেই তো পারফেক্টনেসটা আসে, তারপরেই তো মানুষ দক্ষ হয়ে ওঠে, তারপরেই তো মানুষ কোনো কিছুকে একদম সুন্দরভাবে করতে পারে। কিন্তু শুরুতে তোমাকে ওই অগোছালোভাবে স্টার্ট করতে হবে। শুরুতে তোমাকে সময়কে সবথেকে বেশি গুরুত্ব দিয়ে দ্রুত কাজ করার চেষ্টা করতে হবে। ভুল হবে, ভুল থেকেই শিখতে হবে। ব্যর্থতা আসবে, ব্যর্থতা থেকেই শিখতে হবে। কারণ ভুল বলো, ব্যর্থতা বলো, এগুলো আমাদের অভিজ্ঞতা অর্জনের সবথেকে বড় মাধ্যম। আর তোমাকে আমি লিখে দিতে পারি, তোমার অভিজ্ঞতাই তোমার জীবনে দ্রুত সফলতা এনে দিতে পারে, তোমার অভিজ্ঞতাই তোমার জীবনকে সুন্দর করতে পারে, তোমার অভিজ্ঞতাই তোমাকে দ্রুততার সহিত এগিয়ে যেতে পারে। দ্রুত কাজ করতে হবে, নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। দুনিয়া বলবে যে তোমার দ্বারা হবে না, হয়তোবা অনেকে বলবে যে তুমি পারবে না, কিন্তু বিশ্বাস করো, তারা যদি তোমাকে বলে এবং তুমি যদি সেই কথাতে বিশ্বাস করে নাও, তাহলে সত্যি তুমি পারবে না। কারণ তুমি বিশ্বাস কি করছো সেটা ইম্পর্টেন্ট। তুমি তোমার সময় নিয়ে, তুমি তোমার জীবন নিয়ে কেমন ধারণা রাখো সেটা ইম্পর্টেন্ট। তুমি কি জানো না তোমার ধারণা কতটা ইম্পর্টেন্ট? জানার পরেও যদি ইগনোর করো তাহলে সেটা কার ভুল? সময়কে গুরুত্ব দাও। যদি সত্যি গুরুত্ব দিতে হয় তাহলে নিজেকে গুরুত্ব দাও, নিজের সাথে সময় কাটাও, জিজ্ঞাসা করো যে কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয়। খারাপ জিনিস, নেগেটিভ জিনিস যেগুলো থেকে সময় অপচয় হয় সেগুলো থেকে নিজেকে দূরে রাখো, সেগুলোকে অ্যাভয়েড করো, সেগুলো থেকে এড়িয়ে চলো। যদি সত্যি নিজের জীবনে কিছু হাসিল করতে চাও, মন থেকে চাইলে আমার হয়ে যাবে বিষয়টা এমন নয়। চাওয়ার সঙ্গে সঙ্গে স্টেপ নিতে হবে, পদক্ষেপ নিতে হবে, কাজ করতে হবে। আমি বলছি কাজ করতে শুরুতে ভালো লাগবে না, আমি বলছি সবসময় কাজ করতে ভালো লাগবে না, তারপরেও করতে হবে, তারপরেও করতে হবে, বাধ্য করতে হবে নিজেকে কাজ করার জন্য। সমস্ত কিছু ছেড়ে দিয়ে নিজের জীবনে do or die situation নিয়ে আসো। যদি সত্যি তুমি পরিবর্তনে বিশ্বাস রাখো, প্রতিনিয়ত চেষ্টা করব। আমি জানি আমি ব্যর্থ হব, আমি জানি হয়তোবা হবে না, কিন্তু হয়তোবা হবে না হতেও তো পারে। এমন চিন্তাভাবনা, ওই 1% বিলিফ আমাকে আমার জীবনের সফলতা এনে দিতে পারে। এমনটা হয়েছে, এমনটা অনেক মানুষের জীবনে হয়েছে। এ পৃথিবীতে যেগুলো আমরা মনে করতাম যে অসম্ভব এখান থেকে কিছু বছর আগে পর্যন্ত, সেগুলো আজ সম্ভব হচ্ছে। এখান থেকে 200 বছর আগে কেউ কখনো ভাবিনি যে মানুষ আকাশে অত ভারী প্লেন উড়বে। এখান থেকে 200 বছর আগে কেউ কখনো ভাবিনি যে মানুষ মঙ্গলে পৌঁছাবে। এখান থেকে 200 বছর আগে কেউ কখনো ভাবিনি যে সমাজ, এ দেশ, এখানকার মানুষের জীবন ব্যবস্থার মধ্যে এতটা পরিবর্তন আসবে। তুমি দেখো, গত 10 বছরে আমাদের জীবনে কতটা পরিবর্তন এসেছে, এ যুগ কতটা দ্রুততার সহিত বদলাচ্ছে। তুমি দেখো, তুমি যখন দেখবে, তুমি যখন অনুভব করবে, তুমি যখন উপলব্ধি করবে, তুমি যখন বোঝার চেষ্টা করবে, তখন তোমার কাছে বিষয়টা স্পষ্ট হয়ে যাবে যে পৃথিবী কত দ্রুততার সহিত বদলাচ্ছে। আর তোমাকেও বদলাতে হতে পারে। তুমি কি মনে করো যে তোমার জীবনে পরিবর্তন ছাড়া কোনো কিছুই সম্ভব হবে? এমনটা তো নয় যে তুমি তোমার জীবনে অপমানিত হওনি।
এমনটা তো নয় যে তুমি তোমার জীবনে অবহেলার শিকার হওনি। এমনটা তো নয় যে তোমার মন মস্তিষ্কের ধারণা আসেনি যে অর্থ উপার্জন করতে হবে নিজের জীবনের সম্মান অর্জন করার জন্য। তুমি জানো অর্থের গুরুত্ব কতটা। তুমি নিশ্চয়ই জানো অর্থের গুরুত্ব কতটা। এই দেশ, এ দেশের নিয়মকানুন, এই সমাজ, এই সমাজের নিয়মকানুন, এখানকার মানুষ, সমস্ত কিছু অর্থকেই গুরুত্ব দেয়। এখানকার সমস্ত কিছু অর্থের উপরে নির্ভরশীল। যাদের কাছে অর্থ আছে তাদের সম্মান আছে। আমি বলবো না যে অর্থ থাকলেই তুমি সুখী হয়ে যাবে, বিষয়টা এমন নয়। কিন্তু আমি এটুকু বলতে পারি যে জীবন তোমার কাছে কঠিন মনে হচ্ছে, যে জীবন তোমার কাছে বিরক্তিকর মনে হচ্ছে, যদি তোমার কাছে অর্থ থাকে, এই জীবন তোমার কাছে সহজ হতে শুরু করবে। এই জীবন তোমার কাছে সহজ মনে হতে শুরু করবে। আর তুমি যে ভাবো না যে আমি আমার জীবনটাকে ধ্বংস করে দেব, যখন তুমি তোমার জীবনে কিছু হাসিল করবে তখন তোমার বেঁচে থাকার ইচ্ছাটাও বৃদ্ধি পাবে। কিন্তু এই সব কিছুর জন্য তোমাকে সময়ের গুরুত্ব দিতে হবে। অবশ্যই সময়ের গুরুত্ব দিতে হবে, সময়ের গুরুত্ব বুঝতে হবে, নিজের উপরে প্রতিনিয়ত পাজ করতে হবে, প্রতিনিয়ত নিজের মধ্যে ইমপ্রুভমেন্ট আনার চেষ্টা করতে হবে। প্রতিযোগিতার এই পৃথিবীতে নিজেকে টিকিয়ে রাখার জন্য নিজের মধ্যে সত্যি প্রতিনিয়ত পরিবর্তন আনার চেষ্টা করাটা প্রয়োজনীয়। আমি কিন্তু একটা কথা প্রায়ই বলি যে পৃথিবীতে মানুষ দুইভাবে পরিবর্তন হয়, এক নিজে থেকে, আর দুই সিচুয়েশন, সময় তাকে বদলে দেয়। আর যখন কোনো মানুষ নিজে থেকে পরিবর্তন হয় তখন তো ঠিক আছে, কিন্তু যখন পরিস্থিতি, যখন সময় পরিবর্তন করে দেয় তখন জীবন অনেক বেশি কঠিন হয়ে যায়, কারণ সময়ের পরিবর্তন একটু আলাদা। তুমি সময়ের বিষয়ে কতটা জানো? তোমাকে তো নতুন করে বলার কোনো প্রয়োজনীয়তা নেই যে সময় কত বড় সম্পদ তোমার জীবনে, তোমার কাছে কতটা ইম্পর্টেন্ট। নতুন করে বলার তো কোনো প্রয়োজন নেই। তুমি দেখবে সময় কিন্তু কখনোই আমাদেরকে বাধা দেয় না। তুমি তোমার সময়ের অপচয় করলেও সময় তোমাকে বাধা দেবে না। তুমি তোমার সময়টাকে সঠিকভাবে কাজে লাগালেও সময় তোমাকে বাধা দেবে না। তুমি যখন তোমার সময়কে অপচয় করো, তোমার সময়ের অপচয় করো, সময় কিন্তু তোমাকে বলে না যে কেন আমার অপচয় করছো, কেন আমাকে অপচয় করছো। এটা বাস্তব, এটা সত্য যে সময় কখনোই আমাদেরকে কোনো কাজে বাধা দেয় না।
এটা আমাদের স্বাধীনতা। এটা আমাদের উপরে নির্ভর করছে আমরা আমাদের সময়টাকে কোথায়, কিভাবে, কতটা কাজে লাগাবো, আদেও ব্যবহার করব নাকি অপচয় করব। এ পৃথিবীর সবথেকে দামি জিনিসগুলো কিন্তু আমাদেরকে মানা করে না, আমাদেরকে বারণ করে না।